আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, শাবান মাসে নফল রোজা রাখার নিয়ম। শাবান আরবি মাসের ৮ মাস। এটি আরবি মাসের গুরুত্বপূর্ণ একটি মাস। মহান আল্লাহ বান্দাদের জন্য কিছু মাস পুরস্কার ও মহিমান্বিত করেছেন। তার মধ্যে শাবান মাস অন্যতম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে তার নিজের মাস হিসেবে ঘোষণা করেছেন। তিনি শাবান মাসে রোজা পালনের অনেক গুরুত্ব ও ফজিলত বর্ণনা করেছেন। শাবান এমনই ফজিলতপূর্ণ মাস, যে মাসে মহান আল্লাহ তার রহমত ও বরকতের মাধ্যমে বান্দার সব চাহিদা পূরণ করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া আর কখনো পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি, আর তাকে শাবান মাস ছাড়া কোনো মাসে এত বেশি রোজা রাখতেও দেখিনি। মহান আল্লাহ অর্ধ শাবানের রাত মানুষের জন্য আনয়ন করেন, প্রত্যেক বান্দাকে ক্ষমা করে দেন, কিন্তু মুশরিক ও মুশাহিনকে ক্ষমা করেন না। মুশাহিন বলা হয় এমন মানুষকে যারা সুন্নাহর বিরোধিতা করেন আর সাহাবা রাদিয়াল্লাহু আনহু কে অভিসম্পাত করেন। সিলসিলাতু আহাদিস আশ-সাহিহা। আরেক বর্ণনায় এসেছে, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের পূর্ণ মাসই রোজা রাখতেন। তিনি শাবানের রোজা রাখতেন, তবে অল্প কিছুদিন রাখতেন না। বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ, বাইহাকি, আবু দাউদ, মিশকাত। রমজানের প্রস্তুতির জন্য শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার কথা বলা হয়েছে হাদিসে। রাসূল শাবান মাসের প্রায় পুরোটাই রোজা রাখতেন। এই মাসে তিনি অন্যান্য মাসের মতো আইয়ামে বীজের রোজা, সপ্তাহে ২ দিনের রোজা রাখতেন। একই সঙ্গে সব রমজানের বরকত লাভের দোয়া পড়তেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাসে রমজানের প্রস্তুতিমূলক কিছু বিশেষ আমল শুরু করতেন। এ মাস শুরু হলে তিনি এই দোয়া পড়তেন। উচ্চারণ: আল্লাহুম্মা বারিকলানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ramadan. হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করে দিন, আর আমাদের রমজান মাস পর্যন্ত পেছে দিন। নাসাই ও মুসনাদে আহমদ। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।